ভোলা বাংলাদেশের বৃহত্তম প্রাচীন গাঙ্গেয় ব দ্বীপ। একসময় এই অঞ্চলের খ্যাতি ছিল ধান সুপারি আর ইলিশের ভাণ্ডার হিসেবে। কিন্তু ধান সুপারি আর ইলিশ এই তিনের মধ্যে এখন আর এই জেলার সীমাবদ্ধতা নেই। হিমালয় থেকে নেমে আসা তিনটি প্রধান নদী পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র বাহিত পলি দিয়ে মোহনার বুকে জেগে উঠছে অসংখ্য নতুন চর, যা বদলে দিচ্ছে বাংলাদেশের মানচিত্র। ভোলা সদর থেকে আশি কিলোমিটার দক্ষিণ পূর্বে বঙ্গোপসাগরের কোল ঘেঁষে মেঘনার বুকে জেগে ওঠা দ্বীপ মনপুরা, চরকুকরিমুকরি, তারুয়া দ্বীপের পর এবার সন্ধান মিলেছে মাঝের চর। এই দ্বীপের আয়তন কত, এই দ্বীপ কিভাবেই বা বড় করে তুলছে বাংলাদেশকে, তা জানাবো আমাদের সহকর্মী ফায়াজের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। মাঝের চর বাংলাদেশের সুন্দরবন ও ভোলা জেলার মধ্যবর্তী একটি চর বা দ্বীপ। সাগরের বুকে গড়ে ওঠা মাঝের চরের দৈর্ঘ্য প্রায় দুই দশমিক পাঁচ কিলোমিটার এবং প্রস্থে এক দশমিক চার কিলোমিটার। চল্লিশের দশকে এই দ্বীপটি জেগে ওঠে। দুর্গম এই দ্বীপটি প্রচার প্রচারণার অভাবে অপরূপ প্রাকৃতিক দৃশ্যগুলো লোকচক্ষুর আড়ালেই রয়ে যায়। মেঘনার ভাঙ্গন কবলিত কাচিয়া ইউনিয়নের অধিকাংশ লোকজন এসে বসতি স্থাপন করে। একসময় এখানে বালুচর থাকলেও বিগত ষাট থেকে সত্তর বছর আগে থেকে এখানে ম্যানগ্রোভ উদ্ভিদ, গুল্ম লতা, গোলপাতা জন্মাচ্ছে। বর্তমানে সুন্দরবন অঞ্চলে মাছ শিকার করে থাকেন এমন জেলেরা এ দ্বীপকে নানাভাবে কাজে লাগাচ্ছেন। দুই হাজার ষোলো সালের হিসাবে মাঝের চরের একশো বিশটি জেলে ও কৃষক পরিবার ও প্রায় হাজার খানেক মানুষ বসবাস করে। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডরে এ দ্বীপের চার বাসিন্দা নিহত হন এবং প্রায় শতাধিক আহত হন। এছাড়া প্রায় সব বাড়িঘরে ভেঙে গিয়েছিল। পরবর্তীতে পুনর্বাসন কার্যক্রমের অংশ হিসেবে এখানে পাকা ঘর, বাড়ি, রাস্তাঘাট, সাইক্লোন শেল্টার, হাসপাতাল, মসজিদ, প্রাথমিক বিদ্যালয় ইত্যাদি নির্মাণ ও পুকুর খনন করা হয়। এখানকার বেশিরভাগ বাসিন্দারাই জেলে। জনকল্যাণে মাঝের চরকে কাজে লাগানোর জন্য এই দ্বীপকে নিয়ে বাংলাদেশ সরকারের বিভিন্ন পরিকল্পনা রয়েছে। এখান থেকে একই সাথে সুন্দরবন ও বঙ্গোপসাগরের সৌন্দর্য অবলোকন করা যায় বলে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ এখানে পর্যটন কেন্দ্র করার উদ্যোগ নিয়েছে। এই দ্বীপের সাথে একমাত্র যোগাযোগ মাধ্যম হচ্ছে নৌকা বা ট্রলার। এছাড়া ভোলার মনপুরায় রয়েছে আট থেকে দশটি বিচ্ছিন্ন চর। এগুলো হচ্ছে চর তাজামল, চর জমশেদ, চর পাতিলা, চর নিজাম, চর গোয়ালিয়া ও সাকুচিয়ার চর। আর এই চরগুলো দেখলে মনে হবে কিশোরীর গলায় যেন মুক্তোর মালা। এসব চরাঞ্চলে বন বিভাগের প্রচেষ্টায় গড়ে উঠেছে সবুজের বিপ্লব। চোখ ধাঁধানো রূপ নিয়েই যেন এসব চরগুলোর জন্ম। প্রতিবছর বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্টে অন্তত বিশ বর্গ কিলোমিটার নতুন চর জেগে ওঠে। তবে নদী ও চ্যানেলের গতিপথ পরিবর্তন ও সমুদ্র উপকূলীয় ভাঙ্গনের কবলে পড়ে সাত আট বর্গ কিলোমিটার ভূখণ্ড হারিয়ে যায়। এমন ভাঙ্গাগোড়ার মধ্যেও প্রতি বছর গড়ে বারো থেকে তেরো বর্গ কিলোমিটার ভূমি টিকে থাকে এবং তা দেশের মানচিত্রে মূল ভূখণ্ড হিসেবে যুক্ত হয়। হিমালয় থেকে নেমে আসা পানি পদ্মা, ব্রহ্মপুত্র ও মেঘনা দিয়ে বঙ্গোপসাগরে যাওয়ার পথে প্রচুর পলিমাটি বহন করে। এই পলিমাটি বঙ্গোপসাগরের তলদেশের উচ্চতা বাড়িয়ে চর গড়ে তুলছে। এভাবে গত দুই দশকে দুই হাজার বর্গ কিলোমিটারের বেশি স্থায়ী ভূখণ্ড বেড়েছে বাংলাদেশের। সিঙ্গাপুরের স্থলভূমির মোট আয়তন ছয়শো নিরানব্বই বর্গ কিলোমিটার। সেই হিসাবে গত দুই দশকে তিনটি সিঙ্গাপুরের সমান ভূখণ্ড পেয়েছে বাংলাদেশ।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।